হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর নারকেল। আর নারকেলটা কিন্তু ফাটানো। আর নারকেলের ভেতরে কি আছে জানেন? একটা বিশাল বড় নারকেলের ফোপড়া। অনেকে আবার একে নারকেলের ফুলও বলে থাকে, তবে আমাদের গ্রাম্য ভাষায় আমরা এটাকে নারকেলের ফোপড়াই বলি। আর যারা গ্রামের আছেন তারা তো অবশ্যই এটা চিনবেন, কারণ গ্রামের ছেলেমেয়েরা এটা চিনবে না সেটা হতেই পারে না। তবে শহরের ছেলেমেয়েদের কাছে খুব একটা পরিচিত না এই জিনিসটা। আর আমি যেহেতু গ্রামের মেয়ে তাই আমার কাছে এটা খুবই কমন। আর দেখতে পাচ্ছেন নারকেলের এত বড় ফোপড়া হওয়াতে কিন্তু নারকেলটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। মানে একদম নষ্ট হয়নি, কিছু কাজ করা যাবে, তবে অনেকটাই নষ্ট হয়ে গেছে। মানে নারকেলের যা তরতাজা ভাব যা ছিল, নারকেলের যা পানি ছিল, সব কিছুই কিন্তু এখন এটার মধ্যে চলে গেছে। আর এই কারণে কিন্তু এই নারকেলের ফোপড়া অনেক বেশি পুষ্টিকর। যেহেতু নারকেলের পানি আর নারকেলের পুষ্টিগুণ সব এটার মধ্যে চলে যায়, তাই এই জিনিসটা অনেক বেশি পুষ্টিকর হয়ে থাকে। আর একটা জিনিস কিন্তু বেশিরভাগ মানুষই জানে না, আমিও এটা জানতাম না, রিসেন্টলি জানতে পেরেছি। যাদের অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যা হচ্ছে তারা যদি নিয়মিত নারকেলের ফোপড়া খায় তাহলে কিন্তু এই সমস্যার অনেকটা সমাধান হতে পারে। এমনকি অনেক দেশে চুল কালো করার ওষুধও এই নারকেলের ফোপড়া থেকে বানায়, তাহলে বুঝতে পারছেন এটা কতটা কার্যকরী। এছাড়াও এখানে ভিটামিন রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার কারণে আমাদের শরীরের জন্য এই জিনিসটা অনেক উপকারী। তবে একটা বড় সমস্যা হচ্ছে এই জিনিসটা খুব একটা অ্যাভেলেবল না, কারণ আমরা যখন নারকেল কিনি তখন আমরা তরতাজা নারকেল কেনার চেষ্টা করি। আর এই জিনিসটা হয় হচ্ছে নারকেল বেশি দিন ঘরে থাকলে তখন নারকেলের মধ্যে এরকম ফোপড়া হয়ে যায়।